প্রতি বছরের ন্যায় এবছরও আরামবাগ মায়াপুর 1 নম্বর পঞ্চায়েতের মহেশপুরে মহা ধুমধামে পালিত হচ্ছে রক্ষাকালী মাতার পুজো। এই পুজোর মাহাত্ম্য অনেক। এই পুজো একটা বছর অপেক্ষা করে সমগ্র গ্রামবাসী। এই পুজো উপলক্ষে অসংখ্য ভক্তদের ঢল নেমে আসে। যুগ যুগ ধরে চলে আসছে এই পুজো। মাকে আরামবাগের পারুল রথতলা থেকে বাদ্যযন্ত্র সহকারে নিজ মন্দিরে নিয়ে আসে। এই পুজোকে কেন্দ্র করে যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, পুলিশ ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। এই পুজোতে একটা মেলাও বসে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
যে এই মুহূর্তে আপনারা আমাকে জিজ্ঞাসা যেটা করছেন, 78 সাল থেকে এখানে যে ঘটনা ঘটে, খুব ভালো ঘটনা ঘটে। এখানে সুষ্ঠুভাবে হয় কালী পূজা। হ্যাঁ, এখানে কোনো ডিস্টার্ব নেই, ঝামেলা উদ্যোগী কিছু নেই। হ্যাঁ, এইভাবেই এখানে চলতে থাকে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম রঞ্জন পান।
থেকে পুজোটা তো চলে আসছে, মানে বাপ ঠাকুরদার আমল থেকে। আমরা কত বছর হচ্ছে সেটা বলতে পারবো না এখন, বিগত হয়তো প্রায় 100 বছরের ওপর। এখানে বহু মানুষের সমাগম হয় এবং বহু পাঁঠা বলিদান করা হয়, প্রায় 600-র মতো পাঁঠা বলিদান হয়।
কদিন কদিন এই পুজো চলে কিংবা মেলা চলে? মেলা কিংবা পুজো কতদিন চলে?
পুজো হচ্ছে, আজকে পুজো হবে, কালকে পর্যন্ত মেলা চলবে। কালকে মায়ের বিসর্জনের পর আমাদের পুজো সমাপ্ত হয়।
ঠাকুর কোথা থেকে আসে?
বলুন।
ঠাকুর কোথা থেকে আসে?
ঠাকুর আমাদের আসে পারুল থেকে, ঠাকুর আসে, শোভাযাত্রার সঙ্গেই আসে, সমস্ত কিছু প্রশাসনের সাহায্যে আসে। এখানে প্রশাসনের সাহায্য ছাড়া পুজো করা সম্ভব না। বহু মানুষের সমাগম হয়, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর পুরকাই।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।